সীমা ছাড়িয়ে যেও না।
স্যার, আমি তো সীমার মধ্যেই আছি।
তুমি সীমার মধ্যে আছো?
জি স্যার.
তাহলে ইংরেজি করো, সীমা ছাড়িয়ে যেও না, এর ইংরেজি কি হবে? আসসালামু আলাইকুম dear audience, welcome to S A S English Academy. আজকে আমাদের সাথে আছে আমাদের স্টুডেন্ট ফাইজা ফাতেমা। ফাইজাকে আজ আমরা কিছু বাংলা বাক্য জিজ্ঞেস করব, ফাইজা আমাদেরকে বাংলা বাক্যগুলো ইংরেজি করে দেওয়ার চেষ্টা করবে। ফাইজা, nice to meet you.
Nice to meet you also, sir.
How are you?
I'm fine, and you?
I am also fine, thank you so much. What class do you study?
I studied in class seven.
In class seven. Good. ফাইজা, প্রথমেই তুমি আমাকে বলবা বেশি বার বেরো না, এর ইংরেজি কি হবে?
স্যার, এটা হবে don't grow so far.
Don't grow so far, right?
G sir.
Good. সীমা ছাড়িয়ে যেও না।
স্যার, আমি তো সীমার মধ্যেই আছি।
তুমি সীমার মধ্যে আছো?
জি স্যার।
তাহলে ইংরেজি করো, সীমা ছাড়িয়ে যেও না, এর ইংরেজি কি হবে?
এটা তো হবে don't cross your limit.
কি হবে?
Don't cross your limit.
Good. আমি তোমাকে উচিত শিক্ষা দিব।
কেন স্যার, আমি কি করেছি?
তুমি কিছু করো নাই, তুমি অত্যন্ত ভদ্র মেয়ে, ফাইজা অনেক ভদ্র মেয়ে, বাট আমরা অনেক সময় বলি না যে আমি তোমাকে উচিত শিক্ষা দিব, এর ইংরেজি কি হবে?
স্যার, এটা তো হবে I will teach you properly.
I will teach you properly, right?
G sir.
Very good. গলা নামিয়ে কথা বলো।
স্যার, আমি তো গলা নামিয়ে কথা বলি।
তুমি গলা নামিয়ে কথা বলো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমরা আগেই জানি তুমি ভদ্র মেয়ে, বারবার তোমাকে কেন বলতেছি। গলা নামিয়ে কথা বলো, এর ইংরেজি কি হবে?
স্যার, এটা তো হবে keep your voice down.
Keep your voice down, right? এটা তো এরকমই, এর ইংরেজি কি হবে?
স্যার, এটা তো হবে yeah it's so.
Yeah, it's so, right?
G
এটা তোমারই কাজ। আমরা অনেক সময় বলি এটা তোমারই কাজ, এটা তোমারই কাজ, এর ইংরেজি কি হবে?
স্যার, এটা তো হবে it's you who should do it.
It's you who should do it. কি হবে এটা?
It's you who should do it.
Alright. এটা তোমার মন গড়া কথা, এর ইংরেজি কি হবে বলো?
স্যার, এটা তো হবে it's your got up story.
It's your got up story. তোমাকে যেন কোথায় দেখেছিলাম,
স্যার, আমাকে কোথায় দেখবেন, আমি তো এখানেই ছিলাম।
এখানেই দেখেছি।
জি স্যার।
আমরা অনেক সময় বলি যে তোমাকে যেন কোথায় দেখেছিলাম, এর ইংরেজি কি করব?
স্যার, এটা হবে it looks like I saw you somewhere.
It looks like,
I saw you somewhere.
okay. তুমি বাঁচো কি মরো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
কেন স্যার, আপনি তো স্বার্থপর কেন?
আমি স্বার্থপর? আরে আমি স্বার্থপর না, আমি তোমাকেও বলি নাই। আমরা অনেক সময় বলি তুমি বাঁচো কি মরো তাতে আমার কিচ্ছু যায় আসে না, এর ইংরেজি কি হবে?
স্যার, এটা তো হবে it matters little to me whether live or die.
It matters little to me whether you live or die. চোরটা হাতে নাতে ধরা পড়লো, এমন কথা আমরা অনেক সময় বলি, এর ইংরেজি কি হবে?
স্যার, এটা তো হবে এটা তো হবে sir the thief was caught red handed.
গাছে গাছে ফুল ফুটছে, এর ইংরেজি কি হবে?
স্যার, এটা তো হবে flowers bloomed on trees.
হেই, তুমি এইখানে?
হ্যাঁ স্যার, আমি তো এখানেই।
আরে না, আমি জানতে চাচ্ছি, আমরা অনেক সময় বলি হেই তুমি এইখানে, এর ইংরেজি কি হবে?
স্যার, এটা তো হবে hey there you.
Hey there are you. Okay. যতদিন বাঁচি ততদিন শিখি, এর ইংরেজি কি হবে?
স্যার, এটা তো হবে we learn from womb to tomb.
We learn from womb to tomb, Thank you so much ফাইজা আমাদের সাথে এই ভিডিওতে অংশগ্রহণ করার জন্য।
Tomb.
ডিয়ার অডিয়েন্স, আমরা আশা করি ফাইজার মাধ্যমে আপনারা অনেকগুলো বাংলা বাক্যের ইংরেজি জানতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন, ফাইজার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। Bye bye everyone.
Bye bye everyone.